আসসালামু আলাইকুম, আমি NAJMA AKTER, সহকারী শিক্ষিকা গণিত, গ্লোসি চাইল্ড স্কুল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুই এর অঙ্কের সমাধান নিয়ে। গত পর্বে নয় পর্যন্ত অঙ্কের সমাধান করেছিলাম, আজকে সমাধান করব দশ থেকে। তাহলে তোমরা দশ নম্বর অঙ্কটা খেয়াল করো। একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটি ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। সমাধানটা দেখো, গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য সমান একশো এর পাঁচ ভাগের চার টাকা। তাহলে এখানে কাটাকাটি করা যায়, এর মানে গুণ। তাহলে দেখো একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ বিশ একশো। তাহলে দেখো বিশ গুণ চার, চার বিশ আশি টাকা। সুতরাং ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হওয়ায় ক্ষতি হয়েছে। সুতরাং ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য একশো টাকা আর এখানে বিক্রয় মূল্য আমরা পেয়েছি এখানে আশি টাকা, তাহলে একশো থেকে আশি বিয়োগ করো বিশ টাকা। সুতরাং ক্ষতি বিশ পার্সেন্ট। এগারো নম্বর অঙ্কটা দেখো, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো দেখো, মনে করি চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা। এখানে যত ক্ষতি, তাহলে ক্ষতিটা দেয়া নাই আমাদের, আমরা ধরে নিলাম, মনে করি চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা। সুতরাং ক্রয় মূল্য সমান চারশো যোগ ক টাকা, ক্রয় মূল্যের সাথে ক যোগ হবে। আবার দেখো লাভ, তার তিন গুণ লাভ হয়, তাহলে তিন গুণ ক তিন ক টাকা। সুতরাং ক্রয় মূল্য সমান চারশো আশি বিয়োগ তিন ক টাকা। এবার আসো প্রশ্ন মতে চারশো যোগ ক সমান চারশো আশি বিয়োগ তিন ক। এখানে ক গুলো আমরা এ পাশে রাখলাম, বাম পাশে ক, আর এখানে তিন কটা বিয়োগের এখানে এ পাশে আসলে যোগ হয়ে যাবে। আর চারশো আশি আর এখানে চারশো ডান পাশে চলে গেলে বিয়োগ বিয়োগ আকারে যাবে। তাহলে দেখো ক যোগ তিন ক হলে চার ক, আর চারশো আশি থেকে চারশো বিয়োগ করলে আশি। আবার এখানে চার কর মান আমরা বের করব, তাহলে চারটা এদিকে চলে আসবে নিচে ভাগ আকারে, তাহলে আশিকে চার দিয়ে ভাগ করলে পাচ্ছি বিশ, তাহলে কর মান পেলাম বিশ।
সুতরাং ক্রয় মূল্য সমান চারশো যোগ বিশ, এখানে ক্রয়ের জায়গায় বিশ বসাবো, তাহলে চারশো বিশ টাকা। সুতরাং দ্রব্যটি ক্রয় মূল্য চারশো বিশ টাকা। তারপরে দেখো বারো নম্বরটা, একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? দেখো সমাধান, দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ টাকা সমান নব্বই টাকা, অর্থাৎ ক্ষতিতে হলে বিয়োগ করতে হবে। তারপরে আবার দেখো দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ দশ টাকা, তাইলে এখানে একশোর সাথে দশ যোগ করতে হবে, একশো দশ টাকা। সুতরাং নব্বই টাকার ঘড়ি বিক্রি করতে হবে একশো দশ টাকা, সুতরাং এক টাকার ঘড়ি বিক্রি করতে হবে নব্বই ভাগের একশো দশ টাকা। ছয়শো পঁচিশ টাকার ঘড়ি বিক্রি করতে হবে নব্বই ভাগে ছয়শো ছয়শো পঁচিশ গুণ একশো দশ। কাটাকাটি করো, দেখো নয় দশ নব্বই, দশ এগারো একশো দশ, তাইলে ছয়শো পঁচিশ গুণ এগারো হয় ছয় হাজার আটশো পঁচাত্তর, নিচে থাকে নয়। নয় দিয়ে ছয় হাজার আটশো পঁচাত্তরকে ভাগ করলে আমরা পাচ্ছি দেখো সাতশো তেষট্টি সমস্ত নয় ভাগের আট টাকা। সুতরাং সাতশো তেষট্টি সমস্ত নয় ভাগের আট টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। বাসায় ভালোভাবে চর্চা করবে বেশি বেশি করে। বাড়ির কাজ নয়, দশ এগারো বারো বাসায় চর্চা করবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।